এরপরে কোশ্চেন হচ্ছে আমাদের নামকরণ, ওই মৌলগুলোর নাম এবং সংকেত, এগুলো বই থেকে পড়ে নেবা। এরপরে দেখো গাঠনিক সংকেত ও আণবিক সংকেত লিখতে হবে। প্রথমটা কি? সালফিউরিক এসিড, H two S O four. তো সালফারে হচ্ছে আমরা হাত জানি হচ্ছে ছয়টা। তো দেখো ছয়টা হাত হচ্ছে অক্সিজেনের সঙ্গে দুইটা অক্সিজেনের সঙ্গে দুই ডাবল বন্ড করছে, আর একটা দুইটা অক্সিজেনের সঙ্গে সিঙ্গেল বন্ড করছে। আর অক্সিজেনগুলো তার আরেকটা বাকি সিঙ্গেল বন্ড ডাবল বন্ড তো হলো সালফারের সঙ্গে করছে, বাকি যে একটা সিঙ্গেল বন্ড থাকে সেটা হাইড্রোজেনের সঙ্গে করছে, বন্ড করছে। এরপর হচ্ছে নাইট্রিক এসিড H N O three, নাইট্রোজেনের কয়টা? পাঁচটা হাত, পাঁচটা হাত তিনটা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে, ছয়টা। এখানে হচ্ছে ফসফরাসের পাঁচটা, কার্বনের চারটা, আর ক্রোমিয়ামের হচ্ছে ছয়টা। তো নাইট্রোজেন দেখো পাঁচটা হাত অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়েছে, আর অক্সিজেন যে বাকি একটা হাইড্রোজেনের সঙ্গে। ক্রোমিয়ামে ছয়টা হাত হচ্ছে ছয়টা অক্সিজেনের সঙ্গে যুক্ত, চারটা অক্সিজেনের সঙ্গে ডাবল বন্ড এবং সিঙ্গেল বন্ড করে যুক্ত হয়েছে। আগে যেমন হচ্ছে সালফার যুক্ত হয়েছে, আর বাকি কার পটাশিয়ামও অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়েছে। এটার নাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। এখানে কার্বনের কার্বনের অলওয়েজ দেখো চারটা হাত, কার্বন হচ্ছে দুইটা, একটা অক্সিজেনের সঙ্গে ডাবল বন্ড আর দুইটা অক্সিজেনের সঙ্গে সিঙ্গেল বন্ড করছে, আর বাকি হচ্ছে নাইট্রোজেন এবং সোডিয়াম এবং হাইড্রোজেনের সঙ্গে করছে। ফসফরাসের পাঁচটা হাত পাঁচটার সঙ্গে যুক্ত হয়েছে, হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে, এইভাবে একইভাবে। এরপর আদর্শ গ্যাস কাকে বলে? যে গ্যাস হচ্ছে সকল তাপমাত্রা, টিতে হচ্ছে টেম্পারেচার, তাপমাত্রা ও চাপে P V is equal to N R T সমীকরণ মেনে চলে, সেটাই হচ্ছে আদর্শ gas. P V is equal to N R T সমীকরণ তো আগেই পড়ছো, তো এটাই হচ্ছে মেনে চলে, সেটা হচ্ছে আদর্শ গ্যাস। তারপর পরম শূন্য তাপমাত্রা, যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যাবে, থিওরিটিক্যালি শূন্য হয়ে যাবে, মানে কি আমরা যোগ বিয়োগ হিসাব নিকাশ করে আমরা দেখাবো যে শূন্য হয়ে গেছে, কিন্তু আসলে শূন্য হয় না। তো যে তাপমাত্রায় আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয় সেটাই হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। এই পরম শূন্য তাপমাত্রার মান হচ্ছে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। এরপরে আমাদের হচ্ছে রাসায়নিক বন্ধন কাকে বলে? রাসায়নিক বন্ধন হচ্ছে ওই জিঙ্ক অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড, এগুলো কি অণু, অণুতে পরমাণু আছে কি জিঙ্ক, অক্সিজেন, এটা পরস্পর যুক্ত আছে। তো পরমাণুগুলো যে শক্তি দ্বারা অণুতে যুক্ত থাকে সেটাকেই বলা হয়েছে রাসায়নিক বন্ধন। যে শক্তি দ্বারা যুক্ত থাকবে পরমাণুগুলো সেটাই হচ্ছে রাসায়নিক বন্ধন।
তারপর জিঙ্ক অক্সাইডের অম্লত্ব কত? জিঙ্ক অক্সাইডের অম্লত্ব হচ্ছে টু, ক্যালসিয়াম অক্সাইডের হচ্ছে টু, অ্যালুমিনিয়াম অক্সাইডের হচ্ছে সিক্স। তো জিঙ্ক অক্সাইডের দুই কেন? যদি কারণ চাই তাহলে বলবো যে এইচসিএলকে দুইটাও এইচসিএলকে প্রশমিত করতে পারে, এটাও দুইটা এইচসিএলকে প্রশমিত করতে পারে, আর এটা হচ্ছে ছয়টা এইচসিএলকে প্রশমিত করতে পারে, এই জন্য এদের অম্লত্ব এরকম। তারপর হচ্ছে ফসফরিক অ্যাসিডের ক্ষারত্ব হচ্ছে তিন, কারণ হচ্ছে এখানে হাইড্রোজেন দেখো তিনটা আছে, এই জন্য ক্ষারত্ব হচ্ছে তিন, হাইড্রোজেন হচ্ছে তিনটা। দুটা জটিল লবণের নাম, তো দুটা জটিল লবণ হচ্ছে এই যে দুইটা সংকেত দেখো একই রকম, শুধু এখানে ফোর আর এখানে থ্রি, আর এখানে নাম চেঞ্জ হয়েছে ফেরো আর ফেরি। তো এখানে কি potassium K four F E C N six, K three F E C N six, একই সংকেত, শুধু থ্রি আর ফোরের পার্থক্য। তো এই থ্রি ফোরের কারণে নামটা চেঞ্জ হয়েছে ফেরো এবং ফেরি। চার হলে ফেরো হবে আর থ্রি হলে হচ্ছে ফেরি হবে। তাহলে আমাদের পটাশিয়াম কেতে পটাশিয়াম, সিএনতে হচ্ছে সায়ানাইড, পটাশিয়াম সায়ানাইড তো জানাই। আর এফির মানটা ফোর যদি হয় তাহলে ফেরো হবে, এফির মান থ্রি হলে ফেরি হবে, সিম্পল। এরপর হচ্ছে ফিটকারির সংকেত, ফিটকারির সংকেত হচ্ছে পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট, চব্বিশ অণু পানি। এখানে হচ্ছে সালফেটের যোজনী আমরা জানি হচ্ছে দুই, এই জন্য পটাশিয়ামের সঙ্গে দুই আসছে, এদিকে হচ্ছে অ্যালুমিনিয়ামের সঙ্গেও দুই আসছে, আর অ্যালুমিনিয়ামের যোজনী তিন, এই জন্য সালফেটের সঙ্গে তিন চলে গেছে, আর এখানে হচ্ছে চব্বিশ অণু পানি। এটা রাসায়নিক নাম হচ্ছে পটাশ অ্যালাম। তারপরে কোশ্চেন, এটা তো মিড টার্মে দিয়েছিলাম, পানির পিএইচ হচ্ছে সেভেন, এটাই পারো নাই অনেকে, তোমরা যে কি করো। এরপর হচ্ছে নির্দেশক কাকে বলে? যে যৌগ হচ্ছে বর্ণ পরিবর্তনের মাধ্যমে বর্ণ পরিবর্তনের মাধ্যমে বিক্রিয়ার সমাপ্তি বিন্দু নির্দেশ করে, এটাকেই হচ্ছে নির্দেশক বলে। তার মানে সে নিজে বর্ণ পরিবর্তন করে দেখা যায় যে বিক্রিয়াটা শেষ হয়ে গেছে, এটাকেই তাহলে পরিবর্তনের মাধ্যমে যদি সমাপ্ত বিন্দু নির্দেশ করে সেটা সেই যৌগকে নির্দেশ।